আমরা যখন বিএনপির সাথে থাকি তখন হই হলো সঙ্গী, আর যখন আমরা আলাদা হই তখন হয়ে যায় জঙ্গি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তো এটুকু, কিন্তু ওনারা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ। এটা কুফুরি কারা করতেছে? ধানের শীষে বিসমিল্লাহ, কালেমাকে অর্ধেক করে দিছে। ভাই, এগুলো বিতর্ক আনা ঠিক না। ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ইসলাম অনুসরণ করি। আমরা কোন মওদুদী ইসলাম করি? আমরা কি নামাজের মধ্যে চার রাকাতের পাঁচ রাকাত বানাইছি? আপনাকে ধন্যবাদ। আমার সাথে সহ আলোচক হিসাবে আছেন, ওনাদেরকেও ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, বিএনপির সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। আমাদের যদি আমরা মনে করি আমাদের সেই সময়কার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার সময় থেকেই বলা যায় যে আমাদের সাথে বিএনপির একটা সুসম্পর্ক ছিল। আমাদের এরপরে একসাথে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। এরপর যখন একটা নির্বাচনের ব্যবস্থা হলো একানব্বই সালে, সেই সময়েও একটা ভার্নারেবল অবস্থায় পড়ে গিয়েছিল দেশটা, কেউই একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। আমরা সেখানে বিএনপিকে সমর্থন দিয়েছি এবং ওনারা সরকার গঠন করেছেন। এরপরে বিভিন্ন চড়াই উতরাই আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা জানেন। কেয়ারটেকার সরকার নিয়ে যখন আমরা পার্লামেন্টে বিল উত্থাপন করেছিলাম, সেই সময় পার্লামেন্টে বিতর্ক না হয়ে ওনারা রাজপথের দিকে ঠেলে দিলেন। এক পর্যায়ে মাগুরার উপনির্বাচন হলো। সেই উপনির্বাচনে যখন ব্যাপক অনিয়ম, কারচুপি, এরপর আওয়ামী লীগ এসে আমাদের সেই আন্দোলনের সাথে শরিক হয়, তারাও যুগপৎ আন্দোলন হয়। এরপরে নাইনটি সিক্সের ইলেকশন হলো, ইলেকশনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। তখন আমাদেরকে বলা হলো যে আমরা যদি এই আন্দোলন একসাথে না করতাম তাহলে হয়তো এই ধরনের ভরাডুবি হতো না। কারণ একানব্বই সালে আমাদের অবস্থান ছিল আঠারোটা এমপি পেয়েছিলাম আমরা, কিন্তু ছিয়ানব্বই ইলেকশনে আমাদের পার্লামেন্ট মেম্বার দাঁড়ায় তিনজন। পরবর্তীতে সবাই আমাদেরকে ব্লেম দেওয়া শুরু করে, কিন্তু আওয়ামী লীগ তাদের যে চরিত্র, এটা যখনই তারা সুযোগ পেয়েছে জাতির উপরে তারা চেপে বসেছে, জাতিকে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করেছে। সেটা আমরা এই পনেরো বছরে যে দেখেছি, নাইনটি সিক্সে তারা ক্ষমতায় আসার পরেই দেশবিরোধী নানান চক্রান্ত শুরু করে এবং সেই সময় যারা দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো ছিল, বিএনপি, জামাত সহ সবাই তখন চিন্তা করলো যে এই ফ্যাসিস্ট শক্তিকে যদি আমরা থামাতে না পারি তাহলে দেশের মঙ্গল হবে না। সে কারণে আবার চার দলীয় ঐক্যজোট গঠন হয়। এটা তো এটা হলো এটা তো গণতন্ত্রের একটা বিউটি, কারণ গণতান্ত্রিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করে যারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে তারা ক্ষমতায় থাকবে, বাকিরা বিরোধী দলে থাকবে, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে বিএনপিও চাইতেছেন যে তারা তাদের দলকে পপুলার করে ক্ষমতায় আসবেন, তো জামাতও তাই চাইছেন যে তারাও জনগণের সাথে মিশে জনগণকে বলে তারাও তাদের দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা তো স্বাভাবিক, এখানে তো অস্বাভাবিক কিছুই নয়। এখন কিছু কিছু ক্ষেত্রে আমরা দু চারজন দায়িত্বশীল নেতৃবৃন্দের কিছু কথাবার্তায় মনে করতে পারি যে আমাদের মধ্যে বহু বড় একটা ব্যবধান সৃষ্টি হয়েছে। আসলে এরকম কিছুই না, এটা তার বক্তব্য। জামাত এটা কেন বলবে? ইলেকশন হবে, জনগণ, জি
না, আপনারা ক্ষমতা যেতে পারেন না? আপনারা কি ক্ষমতা যেতে পারেন না?
জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা যাবো, আমরা আমাদেরকে যদি ওই পরিমাণ আসন না দেয়, একশো একান্ন আসন যদি আমরা না পাই তাহলে আমরা ক্ষমতা যাবো কেমনে? জনগণ যাদেরকে দিবে তারাই ক্ষমতায় যাবে। কিন্তু আমাদের দাবি হলো ফ্রি ফেয়ার ইলেকশনটা যেন হয়, একটা স্বচ্ছ গ্রহণযোগ্য ইলেকশন হোক, এর মাধ্যমে বিএনপিরা যাবে, অসুবিধা কি? আমাদেরই ভাই, কেমন একসাথে আন্দোলন করছি, বা আমরা যাব, অসুবিধা কি? কোনো সমস্যা নাই। আমি হঠাৎ করেই আজকে দাওয়াতটা পেয়েছি সময় টেলিভিশনে, তো জিজ্ঞাসা করলাম আলোচক কে কে থাকবেন। যখন শুনলাম যে হারুন ভাই, তা আমি বললাম যে উনি তো আমার বড় ভাই, এক ইউনিভার্সিটি, উনি ছাত্রদল প্রেসিডেন্ট ছিলেন, আমি শিবিরের প্রেসিডেন্ট অনেক পরে, তো হ্যাঁ এক ইউনিভার্সিটি।
এক ইউনিভার্সিটির, হ্যাঁ।
এরপরে রাশেদ ভাইয়ের নাম শুনে আমি ঠিক আছে অসুবিধা নেই, কিন্তু এখানে আসার পরে আমি হারুন ভাইয়ের আরও অনেক কথা শুনেছি এর আগে। আমি মনে করছিলাম আজকে হয়তো উনি কারেন্ট ইস্যুতে কথা বলবেন, কিন্তু যেভাবে কথা বললেন উনি আমার রুচিতে আসছে না কথা বলতে। কেমন উনি জামাতের সেভেন্টি ওয়ানকে উনি টেনে এনেছেন, উনি কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তো কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এটা তো জামাতই বলবে, বিএনপি বলবে কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো? তো বলবে না ওনারা।
না, ওনারা তো মুসলমান, ওনারা বলবে না।
এরপরে ওনারা মুসলমান হলে তাহলে এটা একটা কোশ্চেন হলো তা আমাদের স্লোগান কোরআন আলো ঘরে ঘরে জ্বালো, এটা কি অসুবিধা কি বলেন? এটা তো মুসলমানের স্লোগান। আচ্ছা, এরপরে যে রাজাকারের ঘটনাগুলো আসলো, এখন দেখেন যে আওয়ামী লীগ দশ হাজার রাজাকারের তালিকা করলো, সেখানে আট হাজার থাকলো হলো আওয়ামী লীগের, দুই হাজার থাকলো বিএনপির, তারপরে আরও কিছু থাকলো জাতীয় পার্টি, এরপরে জামাতের মাত্র সাঁইত্রিশ জনের তালিকা ওরা দিয়েছেন। তাহলে এই তালিকা সাঁইত্রিশ জনের তালিকা নিয়ে যদি আজকে আমরা স্বাধীনতা বিরোধী হই, তাহলে দুই হাজার লোকের তালিকা নিয়ে কার তারা কী অবস্থানে আছেন? এরপরে হলো, এখন যদি আমি বলি যে স্বাধীনতা বিরোধীদের দল হলো বিএনপি, কারণ শাহ আজিজুর রহমান কে ছিলেন, যাকে জিয়াউর রহমান সাহেব প্রধানমন্ত্রী বানাইছিলেন। মশিউর রহমান জাদু মিয়া কে ছিলেন? তিনি একজন চিহ্নিত রাজাকার এবং স্বাধীনতা বিরোধী, তাকে ওনারা মন্ত্রী বানাইছিলেন এবং চিফ মিনিস্টার এরকম একটা মর্যাদা দিয়েছিলেন। আব্দুল আলিম সাহেব উনি কে ছিলেন? এরপরে আমাদের <clears throat> Mirza Fakhrul সাহেব যিনি এখন মহাসচিবের দায়িত্ব পালন করতেছেন এবং অনেক সংগ্রাম করেছেন, ওনার আব্বার পরিচয়টা কি? ওনারা ওনারা জিয়াউর রহমান প্রধানমন্ত্রী বানালেন শাহ আজিজুর রহমান সাহেবকে এবং বিশ্ববিদ্যালয় আব্দুর রহমান সাহেব, তারপরে হল আব্দুর রহমান বিশ্বাস, এরকম সেই সময়কার বড় বড় রাজাকার চিহ্নিত যারা স্বাধীনতা বিরোধী।
না, এখন ঘটনা হচ্ছে হ্যাঁ, সেই তর্ক বিতর্ক থাকবে হেলাল ভাই।
হ্যাঁ, তো এই তর্ক বিতর্ক কেন এখন কারেন্ট আসছে, কেন এখন কেন আসতেছে বলেন?
আমি আমি হ্যাঁ, এটা ওইটা আসলে কথাটা আসছে আসলে অমীমাংসিত বিষয়গুলো তো রয়ে গেলে ইতিহাস তো আসলে অন্যদিকে
আমরা না না অমীমাংসিত, আমরা যখন আমরা যখন আমরা যখন বিএনপির সাথে থাকি তখন হই হলো সঙ্গী, আর যখন আমরা আলাদা হই তখন হয়ে যায় জঙ্গি। আমাদের মির্জা ফখরুল সাহেব বললেন যে দক্ষিণ পন্থার উত্থান ঘটতেছে, এবং তারেক রহমান, হ্যাঁ তারেক রহমান সাহেব বললেন যে জঙ্গিবাদের উত্থান ঘটতে পারে।
মৌলবাদের উত্থান করতে পারে। হ্যাঁ,
মানে এই যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তো এইটা তো ভাই যখন একসাথে থাকি তখন সঙ্গী, আর যখন আলাদা থাকি তখন হয়ে যায় জঙ্গি। এটা গেল একটা কথা। আর দ্বিতীয় বিষয় হলো ভাই, এই আসলে কেন এখন আপনি কোশ্চেন করছেন একটা, উত্তর দিয়েছেন আর একটা, এইটাই তো সিস্টেম।
এই প্রেক্ষাপটটা কেন আসলো
কোশ্চেন করছেন আপনি বর্তমান কারেন্ট সিচুয়েশন, ভাই নিয়ে গেলেন এই দিকে, এটা কোনো যুক্তিকতা হলো? যখন ওনারা জানতেন না যে নিজামী সাহেব পরিচয় কি, ওনারা কেন মন্ত্রী বানালেন?
হেলাল ভাই, আমি কিন্তু মূল প্রশ্ন থেকে একটু সরে আসছি। মানে কথা হচ্ছে যে
না সরে আসছি, শোনেন দেখেন দেখেন কত সুন্দর কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা তো এটুকু, কিন্তু ওনারা কি বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শেষে বিসমিল্লাহ। এটা কুফুরি কারা করতেছে?
না, এটা তো
ধানের শেষে বিসমিল্লাহ, কালেমাকে অর্ধেক করে দিছে। ভাই এগুলো বিতর্ক আনা ঠিক না। ইসলাম নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ইসলাম অনুসরণ করি। আর যারা এই যে সময় অসময়ে দরকার হয় তখন ওনারা, এইটা হলো ধর্ম ব্যবসা। আমরা কোন মওদুদী ইসলাম করি? আমরা কি নামাজের মধ্যে চার রাকাতের পাঁচ রাকাত বানাইছি?
না না
না মওদুদী সাহেব বলছেন যে দোয়া মাসুরের কাছে তুমি এখানে অন্য একটা ই করো, সেটা বলছে?
না
মওদুদী সাহেব কি বলছেন? মওদুদী সাহেব দিয়েছেন রাজনৈতিক দর্শন দিয়েছেন, বাট ইসলামের কোনো উনি মুফতিও না, মুজাহিদ উনি কিছুই দেন নাই। উনি আমাদেরকে, আমরা আমাদের ভিতরে সালাফি আছে, আমাদের ভিতরে হানাফি আছে, আমাদের ভিতরে সুন্নি আছে, সব ধরনের লোকই জামাত ইসলামে আছে। তাহলে মওদুদী সাহেবের ফলোয়ার তো এরা না, কেমন? যারা মনে করেন যে আহলে হাদিসের।
এখন তো মনে হয় এখন তো মনে হয় হিন্দুরাও জামাত ইসলামে যাচ্ছে, আমি যতদূর দেখলাম প্রার্থী বা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকদিন আগে যোগ দিলেন।
শোনেন, এই আমার রাশেদ ভাই, রাশেদ ভাই একটা কথা বলছেন, রাশেদ ভাই একটা কথা বলছেন, আমি এটা লিখে রাখছি যে জোট মানে কি হলো যে মানে যদি পিআরের হয়, পিআর হলে হিন্দুরা সব আওয়ামী লীগে ভোট দিবে।
না, আমি জাস্ট নেগেটিভ ভাবে না, জাস্ট এটা বলছি।
হিন্দুরা যে কোথায় ভোট দেয় তার প্রমাণ ডাকসু নির্বাচন হয়ে গেছে। জগন্নাথ হলের ভোটগুলো কে পাইলো বলে? সাদেক কায়েম পাইছে দশটা ভোট, আর আবিদ পাইছে বারোশো ভোট। এই যেখানে মেঘমল্লার বেশি পাইছে এগারো তেরোশো ভোট, সেখানে বারোশো ভোট পাওয়া গেল হলো।
তাহলে কি আপনারা এই কনফিডেন্স নিয়ে কি আসলে বলছেন যে বিএনপি বিরোধী দলে যাবে আর আপনারা ক্ষমতায় যাবেন?
না না, আমরা তো ভাই, আমি তো আগেই ক্লিয়ার করেছি, আপনি বিতর্ক সৃষ্টি করবেন না, আপনি নিরপেক্ষভাবে কথা বলবেন, কেমন? আমরা কথা বলতে পারে, বাট এটা আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত না যে বিএনপি বিরোধী দলে আসবে আমরা সরকারি দলে আসবো।
আচ্ছা হেলাল ভাই, আমি আমি আসলে যে প্রশ্নটা ছিলাম আসলে সেটা হচ্ছে যে সালাউদ্দিন আহমদ বলছেন যে আলোচনার টেবিল ছেড়ে যখন আমরা রাজপথে পিআর নিয়ে, তাহলে এটা কি আসলে কোনো ভিন্ন উদ্দেশ্য আছে কিনা আপনি কি মনে করেন?
শোনেন, এই পিআরের বিষয়টা আমি বলি, এই যে রাশেদ ভাই বলছে যে ওনারা সেই অনেক আগে থেকে আন্দোলন করেছে, একুশ সাল থেকে।
একুশ সাল থেকে আমরা উচ্চকক্ষে পেয়ারের কথা বলেছি আমরা।
আর এই আমাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আযম সাহেব যখন কেয়ারটেকার ফর্মুলা দিয়েছিলেন, ওই সময় উনি পিআরের কথা বলছেন। পিআরের কথা আমাদের আজকের না, সেই সময়কার পিআরের কথা, কেমন? সেই সময়কার পিআরের কথা। আর আমরা নতুন করে বলছি নয় অক্টোবর দুই হাজার চব্বিশ, এই চব্বিশে নয় অক্টোবরে আমরা ঘোষণা দিয়েছি পিআরের মাধ্যমে ইলেকশন করতে হবে। আমরা আজকে নতুন করে বলিনি, কিন্তু যখন ঐক্যমত কমিশনে এই ইস্যুটাকে যেভাবে আনা হয়েছে সেখানে সেইভাবে মতামত দিয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা যখন দেখতেছি যে চাঁদাবাজি কোনোভাবে বন্ধ হচ্ছে না, আপনার দল থেকে বহিষ্কার করলে কি চাঁদাবাজি বন্ধ হচ্ছে? হচ্ছে না। হাজার হাজার মানুষকে বহিষ্কার করা হচ্ছে, চাঁদাবাজিও চলতেছে, চাঁদাবাজি তো বন্ধ হচ্ছে না।
তারেক রহমান বলছেন সাত হাজার,
নিজের দলের লোকজনের উপর চাঁদাবাজি করতেছে, নিজের দলের লোকজনকে পাথর মেরে হত্যা করতেছে।
হ্যাঁ আপনি ঘোষণা দিয়েছেন,
মানুষের উপরে শয়তান যে কোনো সময় আসর করতে পারে, কেমন? সেটা তো করতেই পারে। তা আমরা তো তাদেরকে আমরা বের করে দিয়েছি এক নাম্বার। আর বিএনপির মতো বিএনপি বের করে দিচ্ছে, কিন্তু অহরহ হইতেই আছে।
বিএনপি তো তাই করেছে।
এই জন্য আমরা ফিল করতেছি যে ইলেকশন পিআর না হলে ভোট ডাকাতি ঠেকানো যাবে না।